তেষট্টিটি দল এই মুহূর্তে আগামীকালকে মাঠে থাকবে। তারা আশা করছে যে তারা আনন্দ করবে, এই দ্বিতীয় স্বাধীনতা পালন করবে। ভারত ভালোভাবেই বুঝেছে, ফলে মিডিয়া তাদের একশো চার ডিগ্রি জোর নিয়ে তারা প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে। সেই প্রপাগান্ডা পনেরো বছরে করতে করতে মিডিয়ার যে আস্থা সেটি তারা হারিয়েছে। সুতরাং ভারতও বুঝতে পারছে যে এইভাবে বাংলাদেশের প্রতি, বাংলাদেশের জনগণের প্রতি, আঠারো কোটি মানুষের প্রতি অন্যায় করলে এমন একটি সময় আসতে পারে যে সময়টি তারা দেখতে পাচ্ছে। জনগণ যদি চায় যে শেখ হাসিনাকে শেল্টার দেওয়া যাবে না, একজন ফেসিবাদী, একজন গণহত্যাকারী, একজন দুর্নীতিবাজ, একজন স্বৈর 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 শাসক, তাকে রাখা যাবে না, সেই ভাষায় তাকে বলতে হবে। আমরা স্বাধীনতার প্রথম সপ্তাহ পার হয়ে আরো দুটি দিন পার করছি। সামনে পনেরোই আগস্ট। আমাদের সন্তানরা, আমাদের বাচ্চারা একটি অসাধারণ বিপ্লবের মাধ্যমে রক্ত ঢেলে দিয়ে তারা বাংলাদেশে যে একটি ইতিহাস সৃষ্টি করেছে তারই একটি ধারাবাহিকতায় এই মুহূর্তে একটি সরকার কাজ করে যাচ্ছে। ইন্টারিম সরকারটিতে যারা কাজ করছেন, বিশেষ করে স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র, তারা ইতিমধ্যে বিতর্কিত হয়েছেন।
হুম।
কিন্তু একটি বিষয়, লক্ষ্য একটি, সেটি হলো যে একটি গণ প্রতিনিধিত্বশীল সরকার আসবে একটি সুষ্ঠু এবং একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে, যে নির্বাচনটিকে এদেশ প্র্যাকটিস করেছে নাইনটি ওয়ান, নাইনটি সিক্স এবং টু থাউজেন্ড ওয়ানের মাধ্যমে। এই জাতি অনেক কিছু এক্সপেরিয়েন্স করেছে, রক্ত ঢেলে দিয়ে যে স্বাধীনতা এনেছিল তারা আবার নতুন রক্ত দেখেছে। সুতরাং আজকে পনেরোই আগস্টকে সামনে রেখে পনেরোই আগস্টকে সামনে রেখে যে হুঙ্কার এবং যে ষড়যন্ত্র করছে জয়, সেটি নতুন কিছু নয়। জয় মাঝে মধ্যেই আবির্ভাব হয়, তার সে আবির্ভূত হয়ে বাংলাদেশে উদ্ভট কিছু পরিবেশ সৃষ্টি করার জন্য। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আপনি বলুন, শুনতে পাচ্ছি স্পষ্ট, বলুন প্লিজ। হুম।
যে জয়ের এই যে উদ্ভট চিন্তা ভাবনা, এই উদ্ভট চিন্তা ভাবনা এবং রাষ্ট্রবিরোধী কার্যক্রমের মাধ্যমে মূলত জয় তার নানাকে ধ্বংস করেছে। এদেশের অবিসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমানের যে মোরাল, সেটি এখন ঝুলছে, সবখানে সাধারণ মানুষ ভাঙছে। শহীদ মিনারে এই শেখ মুজিবুর রহমানের মোরালকে ঝুলিয়েছে, ফাঁসিতে দিয়েছে। সুতরাং তার নানাকে যেমন সে স্পয়েল করেছে, তার মা এই জাতিকে পনেরো বছর স্বৈরাচারী কায়দায় ফেসিবাদী প্রক্রিয়ায় পার্লামেন্টকে তিন তিনবার হাইজ্যাক করে, বিশেষ করে চোদ্দ, আঠারো এবং চব্বিশে চব্বিশে ডামি নির্বাচন করে সারা পৃথিবীকে অবাক করে দিয়েছে। সুতরাং এই sheikh hasina এই দেশটাতে যে আবহ সৃষ্টি করেছিল, সেখানে লুটপাট, দুর্নীতি, হত্যা, গুম এবং নির্যাতনের মাধ্যমে যে কাজটি করছিল, তার পাশাপাশি লুটপাটটা ছিল উল্লেখযোগ্য, যেখানে হাজারো কোটি টাকা, লক্ষ কোটি টাকা, এবং তাদের মন্ত্রী বলেছে যে পুকুর চুরি বলে কিছু নাই, এখন সাগর চুরি। এই প্রক্রিয়াতে ব্যাংকগুলিকে দেউলিয়া, রিজার্ভ লুণ্ঠন, সেই রিজার্ভ লুণ্ঠন এখন থেকে দশ বছর আগে জয়, এটি পত্রপত্রিকায় এসেছে, বিভিন্ন তথ্য উপাত্তে এসেছে, জয় ফেডারেল রিজার্ভ লুট করেছিল পাঁচটি কোডকে ডিকোড করে, এবং সেখানে সে দশ বিলিয়ন ডলার লুট করতে গিয়ে এক বিলিয়ন চলে গেছে ভুলে ফিলিপিনোতে একটি ক্যাসিনোতে। তখন ফিলিপিনো মিডিয়াতে যখন এটি প্রকাশ হলো যে এই টাকা আসলো কিভাবে, তখন sheikh hasina প্রমাণ করেছিল, প্রুফ করেছিল যে তিনি বিষয়টা জানেন। তিনি আতিয়ার রহমানকে ডেকে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে ডেকে তিনি বলেছিলেন, আতিয়ার খুব ভালো ছেলে, আপনি রিজাইন করুন। এটি সাধারণ মানুষ বুঝতে পেরেছে যে এটি sheikh hasina এবং তার পুত্র জয়ের কাণ্ড। সুতরাং এই জয় যে কর্মকাণ্ড করে, জয় যে রাজনীতিতে বিভিন্ন সময় তার নাক গলিয়ে সে উপদেষ্টা হয়ে বিভিন্ন দুর্নীতি করে সে যে সারা পৃথিবীতে পরিচিত, এফবিআই সেটি প্রমাণ করেছিল আমেরিকায় প্রধানমন্ত্রীকে প্রশ্ন করে। এফবিআই এর দুইজন কর্মকর্তা সেখানে উপস্থিত হয়ে সেখানে প্রশ্ন রেখেছিল, সেটি মিডিয়াতে আমরা জানতে জানতে পারি যে আপনার ছেলে জয়ের বিলিয়ন্স অফ মানি, যে ডলার, এইগুলো আমরা জব্দ করেছি। সুতরাং আজকে জয়ের যে ক্রেডিবিলিটি সেটি হলো লুণ্ঠন, এটি হলো উস্কানি, সেটি হলো ষড়যন্ত্র। এই বিষয়গুলো জাতি জানে। আর এখানে এই জাতির যে এখন বিবেক, জাতির যে ফ্রন্ট লাইনে যারা নেতৃত্ব দিচ্ছে, যারা ফিনিক্স পাখির মতো, আবাবিল পাখির মতো আবির্ভূত হয়ে যারা বিপ্লব সাধিত করলো, তারা কিন্তু এখন রাজপ্রাসাদে আছে, রাজপথে আছে, তারা জনগণের সেবায় আছে, কলেজে আছে, বিশ্ববিদ্যালয়ে আছে। সুতরাং তারা ঘোষণা দিয়েছে যে এই যে স্বাধীনতার স্বাদ, দ্বিতীয় স্বাধীনতা, সেটি চলবে। এবং এই মুহূর্তে সকল দল, bnp সহ তেষট্টি দল আমাদের এই স্বাধীনতার যে সেলিব্রেশন সেটি চালিয়ে যাচ্ছে। এবং আগামীকালকে রাজপথ থাকবে সকল ছাত্রদল বা বিভিন্ন দলের জনসাধারণ, বিশেষ করে বিপ্লবীরা ঢাকার যে রাজপথ সেটিতে লক্ষ লক্ষ লোক নেমে আসবে। সেটি কি celebration of second liberation or second independence. এইখানে তারা যে ষড়যন্ত্র করেছে, তারা ভিডিও বার্তা দিয়েছে, বিভিন্ন কথা বলেছে, এবং সবশেষে সবচেয়ে মারাত্মক যে বিষয়টি বলেছে, ভারতকে তারা আহ্বান জানিয়েছে। ভারত গত পনেরোটি বছর বিতর্কিত হয়েছে এবং প্রাতিষ্ঠানিকভাবে এবং ফর্মাল প্রটোকলে তারা মারাত্মকভাবে বিতর্কিত হয়েছে সারা বিশ্বে, যখন তারা নির্বাচনের পরে ডিজিটাল কারচুপি হোক কিংবা দিনের ভোট রাতে হোক কিংবা এটি ডামি হোক, তারা সকালে উঠেই ঘোষণা দিত যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে।
ঠিক আছে, আমরা সেই সম্পর্কে আমরা মোটামুটি সম্ভবভাবে আমরা সবকিছু অবলোকন করেছি সবসময়, কিন্তু এখন যা হতে যাচ্ছে এবং আগামীকাল ঘিরে যেসব উত্তেজনা, সে নিয়ে আপনার কোনো কিছু বলবার থাকলে পর্বে শেষ করবেন। হুম।
জি, এই মুহূর্তে বিজিবি কে অ্যালার্ট করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্রমন্ত্রী সেটি উপদেষ্টা তিনি বলেছেন। পুলিশ আস্তে আস্তে তারা বিফাফ করছে, আসার চেষ্টা করতেছে। পুলিশের মাঝে যে দৃষ্টান্তমূলক একটি একটি মানে ঐতিহাসিকভাবে দুশত বছরের একটি ইতিহাস যে একটা পুলিশ বাহিনী, পুরো পুলিশ বাহিনী সারা বাংলাদেশে লক্ষ অস্ত্র নিয়ে তারা পালিয়ে গেছে। সুতরাং এরাও ফিরে আসতেছে। এটির কারণ হলো যে sheikh hasina র দৌরাত্ম্য, তার যে দুর্নীতি, তার দলের লেসপেন্সারদের, মন্ত্রী এমপিদের দুর্নীতি, এর ফলে পুলিশ হয়ে গেছিল বিয়ন্ড কন্ট্রোল। পুলিশ পুলিশ সবখানে শুধুই নির্যাতন করেছে। সুতরাং তারা তাদের যে তাদের যে নিজস্ব পরিধিতে থানা হোক, জেলা হোক, জাতীয় পর্যায়ে হোক, রাজধানী হোক, তারা যে অনিয়ম করছিল, দুর্নীতি করছিল, মানুষকে হ্যারাস করছিল, কষ্ট দিচ্ছিল, ফলে তারা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে, এটি একটি ন্যাচারাল ত্রাস, তারা পালিয়ে গেছে। এরাও ফিরে আসতেছে। বাংলাদেশ সেনাবাহিনী ক্রান্তিকালে, এটি মুক্তিযুদ্ধ হোক কিংবা যে কোনো সময়, তারা যে পাশে দাঁড়ায়, এটি প্রমাণ হলো পাঁচ তারিখে ছাত্র জনতা, তার পিছনে ছিল সেনাবাহিনীর হার্ট, যারা ফিল্ড দখল করে major, captain, lieutenant, J C O, N C O, তারা কিন্তু সিরিয়াসলি সাপোর্ট দিয়েছে, ফলে কমান্ড চ্যানেল বাধ্য হয়েছিল। আজকে যে পরিবেশটা আসতেছে, এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী গ্রাউন্ডে আছে, যারা নিয়ন্ত্রণ করছে তারা গ্রাউন্ডে আছে। তারা কিন্তু পুলিশের এই যে তাদের যে তাদের যে তারা তারা যে কনফিডেন্স হারিয়ে ফেলেছে পাবলিকের উপর, তারা কিন্তু পলাতক ছিল, ওদেরকে ধরে নিয়ে অনেকে বাংলা ইয়েতে dhaka সেনানিবাসে শেল্টার দিয়েছে। একইভাবে যাদেরকে আরো সহযোগিতা করতে হয় সেটি সেনাপ্রধান গতকালকে বলেছে। এবং এইখানে গুরুত্বপূর্ণ কমান্ড চ্যানেলে, এটা সেনাবাহিনী হোক, গোয়েন্দা সংস্থায় হোক, এটি ডিজিএফআই, এনএসআই, এখানে বেশ কিছু রদবদল হয়েছে, আরো রদবদল হবে, এটা পাইপলাইনে আছে। সুতরাং আগামীকালকের ব্যাপারে যে যারা সজাগ, এই বিপ্লবী ছাত্রছাত্রী, আমাদের সন্তানরা, আমাদের বাচ্চারা, তারা সজাগ, দে are very smart. তারা রাজপ্রাসাদেও আছে, রাজপথেও আছে, তারা মানুষকে সেবাও দিয়ে যাচ্ছে, তারা কলেজে আছে, বিশ্ববিদ্যালয়ে আছে। সুতরাং রাজধানী এখন জনগণের দখলে। আমার দল, যে দলটি সতেরো বছর তারা কষ্ট করেছে, নির্যাতিত হয়েছে, প্রাণ দিয়েছে, এই bnp এখন গ্রাউন্ডে আছে। সুতরাং সকল দল, সকল মত, তেষট্টিটি দল এই মুহূর্তে আগামীকালকে মাঠে থাকবে। তারা আশা করছে যে তারা আনন্দ করবে, এই দ্বিতীয় স্বাধীনতা পালন করবে। এইখানে ভারত ভালোভাবেই বুঝেছে, ভারতের দ্বারা স্পষ্ট বুঝে গেছে। ফলে মিডিয়া তাদের একশো চার ডিগ্রি জোর নিয়ে তারা প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে। সেই প্রপাগান্ডা পনেরো বছরে করতে করতে মিডিয়ার যে আস্থা সেটি তারা হারিয়েছে। সুতরাং ভারতও বুঝতে পারছে যে এইভাবে বাংলাদেশের প্রতি, বাংলাদেশের জনগণের প্রতি, আঠারো কোটি মানুষের প্রতি অন্যায় করলে এমন একটি সময় আসতে পারে যে সময়টি তারা দেখতে পাচ্ছে। এই মুহূর্তে sheikh hasina কে শেল্টার দিয়ে sheikh hasina কে শেল্টার দিয়ে ভারত আবার বিতর্কিত হয়েছে। এখানে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তৌহিদ সাহেব যেটা বলেছেন সেটি জনগণ পছন্দ করে নাই। এটি তাকে চিন্তা করতে হবে, ডিপ্লোম্যাটিক ভাষা ব্যবহার করতে হবে এবং জনগণের পালস বুঝতে হবে। তিনি যদি বলে দেন এই ফেসিবাদের সময় যেভাবে বলতেন কিছুই হবে না, তাহলে হবে না। এখানে বলতে হবে ডিপ্লোম্যাটিক ভাষায় যে জনগণ যা চায়, জনগণ যদি চায় যে sheikh hasina কে শেল্টার দেওয়া যাবে না, একজন ফেসিবাদী, একজন গণহত্যাকারী, একজন দুর্নীতিবাজ, একজন স্বৈর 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 শাসক, তাকে রাখা যাবে না, সেই ভাষায় তাকে বলতে হবে। ধন্যবাদ।